এক যুবক নরসিংদীর আমারে বলছিল একদিন, হুজুর আজ এগারো বছর বিদেশ, বাবার ঋণ দেনা এখনো শোধ করতে পারি নাই, বাদ যেতে পারি না, বাবার ঋণ এখনো শোধ হয় নাই হুজুর, কিন্তু ট্যাবলেট হুজুর নাই, কেউ খুললে দিব। বারো ঘন্টা ডিউটির পরে মনটা চায় রাস্তা শুইয়া লাই, পরিশ্রমের কারণে ক্লান্তিতে মনটা চায় যা এনে শুয়ে থাই, খানা দানার কিচ্ছুর ঠিক ঠিকানা নাই, এত কষ্টের টাকা। আর তার ছেলেটা, তার বউটা, তার মেয়েটা এখানে মোবাইলে, ওই বেডি পাউডারে, ওই বেডি মার্কেটে, সব শেষ, সব শেষ। এই জঙ্গলি এখানে উলঙ্গ ছবি দেখে দেখে তার বাবের কষ্টের রক্তের পানি টাকা শেষ করে দিতেছে। তার বিবি দশ টাকার জিনিস একশো টাকা দিয়ে কিনা সমস্ত টাকা জলে নষ্ট করে দিতেছে। আর বেচারার একটা টাকা বাহির করতে ঘাম ঝরে পড়তেছে। কি মিয়া, এটা কোনো জিন্দিগি? রঙের গুড়ি, ছেলেরা এক একজন রঙের গুড়ি মনে করছে। নর্তকী দেখো, নাচ দেখো, উলঙ্গ ছবি দেখো, সারাদিন মোবাইল, এটারই মনে করছো জিন্দিগি। একটা সেজদা নাই, ডাকাত। মনে রাখো, দুনিয়াতেও সুখ পাইতা না, আখেরাতেও কিচ্ছু পাইতা না। সুখ কপালে জুটবে না, সুখ আর কপালে জুটবে, পেরেশানি পেরেশানিতেই থাকতে হবে, অপরাধী থাকতে হবে, অপরাধী। আল্লাহকে নারাজ করে দুনিয়াও সুখ মিলে না, আখেরাতেও সুখ মিলে না। এটা আল্লাহর ওয়াদা। ও আগুন জ্বালাইয়া শরীরে আগুন লাগলে, ম্যাসের কাঠির আগুনও যদি কারো আঙ্গুলে লাগে, নখে লাগে, তাহলেও কেউ সুখে থাকে না। ঠিক কিনা বলেন না? সারাক্ষণ পেরেশানি, ঠিক না বলেন? আল্লাহ কোরআনে বলছে প্রতিটা গুনাহ একটা একটা আগুন, প্রতিটা গুনাহ আগুন, প্রতিটা গুনাহ আগুন, মিথ্যা একটা আগুন, চুরি একটা আগুন, জিনা একটা আগুন, ব্যভিচার একটা আগুন, নর্তকী একটা আগুন, উলঙ্গ ছবি একটা আগুন, সিনেমা একটা আগুন, নাচ একটা আগুন, জওয়ান এটা আগুন। আর এত আগুন শরীরে জ্বালাইয়া সুখে থাকা যায় না, সুখে থাকা যায় না। দুইজন যুবকও যদি বসে থাকো তো শুইন, সেজদাবিহীন সুখ পাওয়া যায় না, সুখ মিলবে না। যৌবনের শক্তিও শেষ হবে, আখিরাতের পুঁজিও শেষ হবে। কথা বুঝছেন না? মৌলানা মুফতি বেলায়েতুল্লাহ সাহেব বলছে না, এখান দিয়ে ছেলে যুবক তার যৌবন শেষ করতেছে, ওইখান দিয়ে হার্বাল কোম্পানি পোস্টার লাগাইতে আছে। বুঝলেন না? হেরা বুঝতে লাগছে তো, কিন্তু জেন দিয়ে লাগায় তিরিশটা লাগায় লাল লাল পোস্টার, দুই ঘন্টায় ফলাফল, আবার আইও আমার তো বড়ি খাও, আবার জিনাবে বিচার করো।
আবার উলঙ্গ ছবি দেখো, কারণ ওরা তো টের পাইছে যে যৌবন শেষ, শরীরের ব্রেক বুরুক সব শেষ। কাজে এই জন্য হার্বাল কোম্পানির, নাইলে বাংলাদেশে করোনাও তো মহামারী, করোনার লাগিয়েও তো এক লগে এত পোস্টার লাগাইছে না কোনো আন দিয়া, কথা কর না কেন? হারবালের লাগে এত পোস্টার, কথা বলেন না, এটা কি মহামারী? তাইলে এটা লাগে একে তিরিশটা, ঘটনা কি? বুঝছে বুঝছে যুবকের চরিত্র শেষ, যুবতীর চরিত্র শেষ, বোনও শেষ, ভাইও শেষ, ছেলেটাও বরবাদ, মেয়েটাও বরবাদ। সারাদিন একটা সেজদা জোটে না, এক সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এক মাসে এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা বছর কোনোদিন ফজরের নামাজের সেজদা দিতে পারলো না। হায় হায়, তার হালাত কি আসলে, কি অবস্থা বলেন না, ভাবেন না, কি জীবন, কেমনে রাত কাটায়, কেমনে দিন কাটায়, কিভাবে জিন্দিগি পার করে। আহারে, আহ আহ, এই ঘুরতেছে ফিরতেছে, কার মেয়ের পিছনে ঘুরতেছে, কার মাইয়া দেখতেছে, উলঙ্গ ছবি দেখতেছে, নর্তকী দেখতেছে, কিতা দেখে, কি করে, লাভ কি, লোকসান কি, কিচ্ছুর কোনো খবর, কোনো জিন্দিগির কোনো দিক নির্দেশনা, জিন্দিগির কোনো লক্ষ্য, টার্গেট কিচ্ছু নয়, কিচ্ছু নেই। এমনিতেই চলছে ফিরছে, খাইতেছে ঘুমাইতেছে, এই হলো হালাত লাখ লাখ যুবক যুবতীর, ছেলে মেয়ের জীবন, যাদের জীবনের কোনো গন্তব্য নাই। যে নৌকায় উঠছে সেটা কোথায় ভিড়বে জানে না, কোথায় ভিড়বে জানে না, জিন্দিগি কোথায় গিয়ে লাগবে। মন চাইলে বিদেশ গেলাম, মন না চাইলে দেশে কাম করলাম, হ্যাঁ একটা না একটা কিছু আর কি। তা বাপ মাই তো চিন্তা করবো, পাইলে বিদেশ দিব, নইলে বা গ্রামে কাম লইয়া দিব, নইলে বাজারে দোয়ান লইয়া দিব, হেতারাই তো একটা না একটা বুঝ করিয়া দিব, আমার আর কিতা। এটা তো আসলে একটা মানুষের জীবন হইতে পারে না। মানুষ মানে তো তার একটা টার্গেট থাকবে, তার একটা জিন্দেগির গতি থাকবে। আমি তো হাইওয়ান না, আমি জানোয়ার না ভাইয়া, আমি তো পশু না, আমার জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। একটা বাসে উঠার পরে যদি কন্ট্রাক্টর জিজ্ঞাসা করে, ভাই তুমি কোথায় নামবা, সে যদি বলে না আপনার মন মতো একখানে নামাই দিয়েন, কথা কয় না, পুরা বাসের প্যাসেঞ্জার তারে পাগল কইতো না, আরে এই ছাগল কীর্তি উড়াইলি, এটা কিতে রে ক, কি একখানে নামাই দিত, এই পাগল কীর্তি গাইল, বলবে কি না বলেন? তো তাইলে একটা ছেলেকে যখন জিজ্ঞাসা করে কি করো, কয় ঘুরি গাড়ি আরে পাগলে না তুই বেটা, গুরুজ গারজ কি আবার, সুস্থ মানুষ আপনি ঘুরে গাড়ে কেমনে বলেন আপনি? কয় ঘুরি গাড়ি আরে ঘুরে গাড়ে বলে, হেই ঘুরে গাড়ে। সেই তিনটা বাজে বাইরেছে, রাতের বারোটা বাজে ঘরে আসছে, কিতা করছে? গুচ্ছি খাচ্ছি, বন্ধুদের লগে আড্ডা দিছি। কিতা আড্ডা, কিতা আড্ডাটা কি, কি আড্ডা কি দিছ? আহা, কিছুই জানে না, কিছুই জানে না। ঘুরা ঘাড়ি, এত বেহুদা, এত লক্ষ্য উদ্দেশ্যহীন, এটা তো পাগলের জীবন। পাগলের না কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, পাগল কি করে না করে কিছুই জানে না, তার তো কোনো এহসাস অনুভূতি নাই। যার ব্রেন আছে, যার দেমাগ আছে, যার হাত পা সচল, যার চোখ নাক কান সচল, যার ব্রেন এখনো তার ছিঁড়ে নাই, আহা, সে এত লক্ষ্য উদ্দেশ্যহীন হয় না। তার উপরে সে মুসলমান, মুসলমান সে। আমরা কিতাবে পড়ছি দশ বছরের নবীজির এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপনার একদিন রাস্তার পাশে বন্ধুদের সাথে অল্প রাস্তার মধ্যে খেলতেছিলেন, একসাথে কয়েকজনে মিলে, দশ বছর বয়সে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর উনি আসতেছিলেন ওই পাশ থেকে, আসার দেখেই ওমরকে দেখেই ছেলেরা ওই বাকি বাচ্চাগুলো ভেগে ভাগ্যা গেছে ওমরের দেখেই। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাস্তার এক পাশে দাঁড়ায় ছিলেন। হযরত ওমর এসে বললেন, তোমার বন্ধুরা কোথায়? হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের বললেন, আপনাকে দেখে চলে গেছে, ভাগ্যে গেছে আপনার ভয়ে। হযরত আব্দুল্লাহকে ওমর বললেন, তুমি ভাগলা না, তুমি গেলা না, তুমি যে দাঁড়ায় আছো? হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলেন, আমি ভাগবো কেন? আমি তো এমন কোনো অপরাধ করি নাই যে কারণে আপনাকে দেখে পলায়ন করতে হবে। দ্বিতীয়ত, রাস্তাও তো এত সংকীর্ণ নয় যে আপনাকে আমি সাইড দিতে হইলে একবার এন থেকে তাই থেকে হইব। কথা বুঝেন নাই? রাস্তা তো প্রশস্ত, আপনি হাঁটবেন না। আর আমি তো কোনো অপরাধী না যে আপনারা দেখে আমি কি করতে হবে, পালাইতে হবে। কথা বুঝছেন কিনা? হযরত ওমর কিতাবে আছে, ওনারে বুকে জড়াইয়া ধইরা বলছিল, আব্দুল্লাহ, আমি বললাম একদিন তুমি বাদশা হবে।
একদিন তুমি বাদশা হবে, খলিফা হবে। পরবর্তীতে হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের ইয়াজিদের ইন্তেকালের পরে হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের এ হিজাজের খলিফাতুল মুসলিমিন হইছে, ঠিকই বাদশা হইছে, ঠিকই খলিফা হইছে। ছোট্টবেলাতেই তার জিন্দেগির কথা স্পষ্ট, জীবনের গতিবিধি স্পষ্ট। আমরা কিতাবে পড়ছি একজন সাহাবী ছিলেন যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেরো বছর বয়সে উনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন ওনার মাকে নিয়ে। ওনার মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান তেরো বছরের, আপনার সাহাবী, সে যুদ্ধে যেতে চায়, আপনার সাথে যুদ্ধে অংশগ্রহণ করতে চায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত ছোট যুদ্ধে নেওয়া যাবে না। বহু কান্নাকাটি করছে, ওনাকে অনুমতি দেয় নাই নবীজি। তখন উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে যুদ্ধে যাওয়ার যদি অনুমতি আমাকে না দেন তো আমি যুদ্ধে গেলাম না ঠিক, তা আপনি আমাকে আপনার কোনো কাজে ব্যবহার করবেন, লাগাইবেন, এমন কোনো কাম দেন এখন, তো আমি এটা করব, তো এনতে যাইতাম না। বুঝলেন না কথাটা? মানে একটা কি করেন, একটা কিছু কাজ দেন আমারে, আমি আজ এরা বাড়ি যাব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, আমাদের এই অঞ্চলের কথাটা শুনেন, আমাদের এই অঞ্চল যে কোরাইশদের যে ভাষা আরবি পিওর, এটা ছাড়া আশেপাশে যে কয়টা ভাষা আছে, ইউনানি ভাষা, ইয়াহুদিদের কিতাব বুঝার ভাষা, ইব্রানি ভাষা, এডি তুমি শিখাইও, তুমি এগুলা শিখে আসো আগে। এই তেরো বছর বয়সেই উনি পার্শ্ববর্তী অঞ্চল সফর করে অল্প সময়ের ব্যবধানে, বছর খানিক লাগে নাই, এর ভিতরে অন্য আরো দুই চারটা ভাষা উনি শিখে পূর্ণ আত্মস্থ করে এরপরে আল্লাহ নবীর কাছে এসে বলছে শিখাইছি, অঙ্কীর্তন কর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন থেকে তুমি আমার উপরে যে কোরআন নাজিল হয়, জিবরিল নাজিল করে, সেই কোরআন নাজিল হওয়ার পরে প্রতিটি আয়াত, প্রতিটি সূরা সর্বপ্রথম যারা লিখে রাখে তাদের মধ্যে এক নম্বরে তুমি হবা আমার প্রথম লেখক, তোমারে দিয়ে আমি লেখাবো। এই হলো তোমার প্রথম জিম্মাদারি। দ্বিতীয় জিম্মাদারি, আমার কাছে অন্যান্য অঞ্চল থেকে যত লোক আসবে প্রতিনিধি কথা বলার জন্য যে কোনো বিষয়ে, তারা যদি ভিন্ন ভাষাভাষী হয় তাদের মাঝে তার জুমান দোভাষীর দায়িত্ব তুমি আদায় করবা। বেটার বয়স হইল তেরো থেকে চোদ্দ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাতেবে ওয়াহি যারা, কোরআন যারা লিখতেন নবীজির, যে কয়জন সাহাবী লিখতেন তার মধ্যে এক নম্বর ছিলেন এই উনি। যার ফলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হইছেন, তখন আবু বকর সিদ্দিকের আমলে তিনি এই যায়েদ ইবনে সাবেত, এই উনারে, এই ছোটু মিয়ারে, ওনারে বলছিলেন আল্লাহর নবীর পুরা কোরআন, আল্লাহর নবী আরো অনেককে দিয়েও লেখাইতেন তখন, কিন্তু বেশি অংশ লেখাইছেন ওনাকে দিয়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার আমলে বললেন, তুমি পুরা কোরআনটাকে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত তোমার হাতে রেডি করে একত্রে একসাথে কোরআনকে জমা করে পূর্ণ একটা কপি তুমি বানায় দাও, এটা তোমার দায়িত্ব দিলাম। কারে কারে? এই যায়েদ ইবনে সাবেত, ওনার বয়স তখন তিরাশি, ঠিক না মা? তখন তাহলে এরপরে আবু বকর সিদ্দিক খলিফা হইতে হইতে তিরাশি হয়ে গেছে, কত সতেরো আঠারো বছর হবে, কথা বোঝেন নাই? আমরা কিতাবে পড়ছি উনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, খলিফাতুল মুসলিমিন, যদি এই পাহাড়টা, যেই পাহাড়টা মানে একটা পাহাড়ের নাম বলছে আর কি, যে এই পাহাড়টা যদি আপনি বলেন কাইটা, এই পাশের পাহাড়টারে এই পাশে একটা স্তূপ দিতাম, থুপ দিতাম, আমি এটা পারুম, আমি এটা পারুম। আপনি যদি বলেন তো আমি ওই পাহাড় কাইটা এই পাশে লইয়া পড়ুম, এনাইনে থুপ দিয়ে এলাম। একটা পাহাড় কাইটা থুপ দেওয়ার মানে দুইশো মন মাটি আনুন নাকি তা? ওনার হিম্মতটা দেখেন, যৌবনের হিম্মত দেখেন। আহা, আজ এক জগ ফানি দিতে কইলে হেতের মায় তারে পাইতাম না, আবার বলছে তো কইছি না পাইতাম না, বারবার বিরক্ত করেন কেন? এরকম বেয়াদব আছে কিনা বলেন না? তার মা বলছে তোর বাবারে শুধু টিফিন গাড়ির বাড়িত কইরা বাদগুন শুধু দোকান বাখরনগর বাজারে দোকানে দিয়া তোর মা ফের বাদগুন হেতে পারত না। তার ওই অসভ্য অসভ্য বন্ধু তারে ডাকছে, ওই জানোয়ারের সাথে তো সে ফুর্তি করতে চলে যাবে, তার বাপের বাদ দিতে গেলে তো এখানে বিশটা মিনিট সময় লাগবো, জানোয়ারের হাতে তো এই সময় নাই। তার অসভ্যপনা, তার নোংরামি, তার অশ্লীলতা, তার গুনাহ তারে কমজোর বানায় দিছে। এজন্য কিতাবে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, গুনাহ মানুষকে পাঁচটা ক্ষতি করে। কয়টা ক্ষতি? গুনাহ মানুষের পাঁচটি ক্ষতি করে। এক নাম্বার, এক নাম্বার চেহারাটাকে কালো করে, সাওয়াদান ফিল ওয়াজহ, চেহারা কালো করে দেয়। দুই নাম্বার জুলমাতান ফিল কলব, অন্তরটাকে অন্ধকার বানায় দেয়। আপনি এজন্য দেখেন যত বেনামাজি, যত পাউডার ডলে, যত ফেয়ার এন্ড লাভলি ডলে, নামাজি নেককার মানুষ তার কোটি ভাগের এক ভাগও ডলে না। এরপরেও যেই কোনো পৃথিবীর বিবেচনায়, যেই কোনো গবেষণায়, যেই কোনো মেশিন, একেবারে করোনা চেক করে যেই মেশিন, এটা দিয়েও যদি পরীক্ষা করে দেখা যাবে নামাজি লোকের চেহারা সুন্দর, বেনামাজির চেহারা নিকৃষ্ট। এটা একবারে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। পর্দানশীল নারীর সৌন্দর্য আর পৃথিবীর বিশ্ব সুন্দরী যে বুড়ি মানে ব্যাটকাই রয়েছে, এ বুড়ির ব্যাটকা নিয়ে যা, কথা বলেন না, এ যা ব্যাটকাই রয়েছে, কিন্তু পর্দানশীল নারীর সৌন্দর্য কোটি গুণ বেশি, কোটি গুণ বেশি। সাওয়াদান ফিল ওয়াজহ, চেহারা কালো হয়ে যায় নাফরমানের, গুনাহ চেহারা কালো করে দেয়। জুলমাতান ফিল কলব, অন্তরটাকে অন্ধকার বানায় দেয়, অন্তরের মধ্যে কোনো আলো থাকে না, এজন্য কারো প্রতি দয়া মায়া থাকে না। আর যদি সবকিছুর মধ্যে স্বার্থ, সব কিছুর মধ্যে স্বার্থ করে, আমার লাভ কি, আমার লাভ কি, আমার লাভ কি, আমার লাভ কি, আঁশ দিতে হলেও আমার লাভ কি। আপনি যে আমারে বললেন রিসিপশনে বৈশা আঁশ দিয়ে থাকতাম, লাভ কি? কইয়া দিছে কোম্পানি, আঁশ দিয়ে থাকবা বেতন বাড়ব, যত ব্যাটকাইবা তত বেতন। কথা বুঝেন নাই? এই লাভ কি? তাহলে অন্তর অন্ধকার। তিন নাম্বার হলো ওয়াহানান ফিল বাদান, এইটা বলতেছিলাম। তিন নাম্বার হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে প্রত্যেকটা গুনাহ মানুষের শরীর দুর্বল করে দেয়। কি করে দেয় বাপ? দুর্বল করে দেয়, দুর্বল করে দেয়। ইমানদারের শক্তি আর নাফরমানের শক্তি প্রতিটা গুনার কারণে দুর্বল হয়। এজন্য পৃথিবীর কোন এক জায়গায় একজন ইমানদার খাঁটি মুসলমানও যদি একটা আওয়াজ করে, একটা গর্জন করে, সব বেঈমান এক লগে কাঁপতে শুরু করে। এটার কারণ এটা, এটার কারণ এটা। ওই মেয়ে একজন মাত্র মেয়ে, সে একটা আল্লাহু আকবারের তাকবীর উঠাইছে, সারা পৃথিবী, সারা পৃথিবী কাঁপছে, সারা পৃথিবী, সারা পৃথিবী। কি আশ্চর্য!
এজন্য সমস্ত নাফরমান পাপী শরীরে বল নাই, এজন্য ষড়যন্ত্র করে, এজন্য বোঝে কোনোবারে এ লাফ মারে ফাল মারে তো মুখোমুখি লাগে না। সাড়ে চোদ্দশো বছরের ভিতরে মুসলমানদের ইতিহাস এটাই, মুসলমানদের সাথে যত জায়গায় যত যত বেঈমান যুদ্ধ করছে, এই দেড় হাজারের বছরে শেষ পর্যন্ত বিজয় মুসলমানদেরই হয়েছে। কোনখানে মুসলমান চূড়ান্তভাবে নিশ্চিহ্ন হয় নাই, কোথাও না, কোথাও না। বলেন আলহামদুলিল্লাহ। আমার কাছে দেড় হাজার বছরের ইতিহাস, তারিখে উম্মতে মুসলিমা কিতাব আছে। উম্মতে মুসলিমার দেড় হাজার বছরের ইতিহাস পাই পাই করে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। এজন্য প্রত্যেকটা পাপী যেই নাফরমান তার শরীরে বল থাকে না, দুর্বল হয়ে যায়। আর চার নাম্বার হলো দাইকান ফির রিজক, রিজিক সংকীর্ণ হয়ে যায়। চার নাম্বার ক্ষতি কি? রিজিক সংকীর্ণ, অর্থাৎ খানা খাদ্যের সবকিছুর মধ্যে বিধি নিষেধ আইসা পড়ে, সব কিছুর মধ্যে। লক্ষ কোটি কোটি টাকার মালিক, রাজপ্রাসাদ, বিল্ডিং, দালান, টেবিল ভরা খাবার, দারোয়ানে খায়, কাজের মহিলা খায়, গাড়ির ড্রাইভার খায়, স্যারে শুধু ভেজিটেবল খায়। স্যারে কি খায়? ভেজিটেবল, মানে মূলা রাখ, মানে লাল শাক। স্যার বাংলা কন, বাংলা বাংলা, ভেজিটেবল মারিয়েন না, কথা বুঝেন নাই? ভেজিটেবল কইলে এটা একবারে বিরাট কিছু হইয়া গেছে না, ভেজিটেবল কইলে ওইটা গরুর গোস্তের তলে, ঠিকই না কথা বলেন? এটা মুরগির গোস্তের তলে, এটা ইংরেজি মারলে লাভ নাই, এটা ভেজিটেবল, এটা মূলার শাক, লাল শাক, পুঁই শাক, পুঁই শাকও খাইতে পারে না, পুঁই শাকে অ্যালার্জি। তাইলে বিধি নিষেধ, অর্থাৎ জীবনটা সংকীর্ণ হয়ে যায়, অস্থিরতা, পেরেশানি কাজ করে, শান্তি বলতে দিলের মধ্যে থাকে না, থাকে না। আপনার কোটি কোটি টাকার মালিক, কিন্তু খবর নিলে কান কানে কানে যদি জিঙ্গান, এটি সব আমনেননি, কইব না, কা ব্যাংকের, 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 ব্যাংকের। উনি যে আইস দেয় ব্যাংকের তে লোনে আসে, এটা লোনের টাকায় হাসে উনি, ওনার যে বদনাটা এটাও লোনের উপরে, আলাদা নাম লেখে না। আরে যেই পরিমাণ লোন নেয়, ওনার মূল ক্যাপিটাল থেকে লোন বেশি, ওনার পুঁজির থেকে লোন বেশি, তাইলে বুঝাইতে গেলে ওনার সবকিছু কিসের উপরে? লোনের উপরে। নয়শো কোটি টাকা লোন আমার কাছে দোয়া চাইছে, নয়শো কোটি টাকা ভদ্রলোক, ঢাকার শিল্পপতি, লোন দোয়া চাইছে আমার কাছে, দোয়া করতাম। আমি বলছি, আমি হাসতে হাসতে বলছি, না ভাইয়া, আমার পক্ষে নয়শো কোটি টাকার দোয়া করা সম্ভব না, এটা দোয়াও লাগবো হেরুম জাতের হুজুর দিয়া, আমার মতো এত দুর্বল হুজুর দিয়া নয়শো কোটি টাকার দোয়া, বাপ রে বাপ, আমি বিশ পঞ্চাশ টাকার দোয়া করতাম পারি বেশিতে বেশি, কিন্তু নয়শো কোটি টাকার দোয়া করতে আরো বড় হুজুর লাগবে। সেদিন একজনে কইছি আর হুজুর দেওয়ান বাগির হইতে হইলে ভালো আছিল, ওরে দিয়া করতে হইলে ভালো ছিল দোয়াটা, বেড়া লাসে গোসে বেশি আছিল। বলেন নাউজুবিল্লাহ। তাইলে শান্তি নাই, দাইকান ফির রিজক, রিজিক কমে যায়, সংকীর্ণ হয়ে যায় জীবন জীবিকা। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা দনকা। আল্লাহ কোরআনে বলে, আমার স্মরণ থেকে যে বিমুখ হয়, আমার স্মরণ থেকে যে বিমুখ হয়, আমাকে ডাকার যার সুযোগ মিলে না, আমার সেজদার সুযোগ যার মিলে না, আমি সে মেহনত তো করে, দৌড়াদৌড়ি দৌড়ঝাঁপ তো করে, সারাদিন পরিশ্রম তো করে, কিন্তু অভাব দূর হয় না। আমি তার জীবন সংকীর্ণ করে দেই, কেবল পেরেশানি আর পেরেশানি, অস্থিরতা আর অস্থিরতা, স্বস্তি মিলে না, অভাব শেষ হয় না। মূল কারণ নাফরমান তোর সেজদা নাই। এজন্য আল্লাহর ওয়াদা, তুই যুদ্ধ করছিস আমার লগে, আর আমার লগে যুদ্ধ করে তুই শান্তি থাকবি কেমনে ভাবলি ডাকাত? কেমনে থাকবি? হ্যাঁ, সুখ কেমনে মিলবে? পৃথিবীর নেককার একজন মাত্র মহিলাকে বিবাহ করে মৃত্যু পর্যন্ত সে তাকে দেখেই জীবন কাটায় ফেলে, তার সুখেই তার সুখ হয়ে যায়। আর তুই নাফরমান, হাজার লক্ষ বেড়ি দেখবার পরেও তোর সুখ শেষ হয় না। তুই কি সুখে আছো তুই ক? কথা বোঝেন নাই আপনি? তোর উপরে যে আল্লাহর লানত, এটাই তো বড় লানত। তুই কাউরে দেখতে তোর তৃপ্ত হয় না, এজন্য তুই সারাক্ষণই বেড়ি দেখো, সারাক্ষণই বেড়ি দেখো। নেককার তার একজন বিবাহিত স্ত্রীকে দেখেই মৃত্যু পর্যন্ত সুখ পায়। এটা নিয়ামত, এটা নিয়ামত, এটা সুখ, এটাই আনন্দ, এটাই তৃপ্তি। ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ বলেন, আমার থেকে বিমুখ হবা, আমি তোমার জীবন সংকীর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাকে অন্ধ করে তুলব। অন্ধ, অন্ধ। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা।
নাফরমান তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো দুনিয়ায় চক্ষুওয়ালা ছিলাম, আমি তো দুনিয়া দেখতাম, আমার জেদ্দুর পুরা মনে আছে মাওলা, আমি তো দুনিয়া পুরাই দেখতাম, আজ হাসরের মাঠে আমাকে কেমনে এটা দাঁড় করাইলেন, আমি যে মাওলা কিছুই দেখতে পাচ্ছি না, আমাকে কেন অন্ধ বানিয়ে দিলেন? দুনিয়ার ষাট বছরে তো আমি অন্ধ ছিলাম না। আল্লাহ বলেন, না নাফরমান, তুই মূলত অন্ধই ছিলি, তুই যা দেখতি সেটা তো আমাকে দেখো নাই, আমার কোরআন দেখো নাই, আমার মসজিদ দেখো নাই, আমার দিনকে দেখো নাই, তুই তো মূলত নাফরমানি দেখতি, আসলে তুই অন্ধই ছিলি। যে চোখ আমি মাওলাকে দেখে না, এই চোখ মূলত অন্ধই হয়। যেই কান আমি মাওলাকে শুনে না, ওই কান মূলত বধিরই হয়, বয়রাই হয়। যেই দেমাগ আমি আল্লাহকে ভাবে না, ওই দেমাগ মূলত মাতালি হয়, ওই দেমাগে কিছু নাই। যেই দেমাগে আল্লাহ নাই, ওই জবান মূলত নাই। যেই জবানে আল্লাহ নাই, ওই কান মূলত নাই, যেই কানে আল্লাহ নাই। এজন্য আল্লাহ বলেন যে ও আমার বান্দা, দুনিয়ায় আমি মাওলার অগণিত নিয়ামত, আমার আয়াত, আমার কোটি কোটি নিদর্শন চতুর্দিকে তোর সামনে মেলে ধরেছিলাম, কিন্তু তুই সবগুলো ভুলে গেছিলি। আজকে আমি মাওলাও তোকে ভুলে গেলাম। কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। দুনিয়ার ষাট বছরে, তিরিশ বছরে আমি মাওলার অগণিত নিদর্শন তোর কাছে এসেছিল, তুই ভুলে গেছিলি। তোর সব মনে আছে, শুধু সেজদার কথা মনে নাই। তোর মোবাইলের মিস কল তোর কানে বাজছে, কিন্তু এত বড় মসজিদের মাইকের আজান তোর কানে বাজে নাই। কিরে বাবা? আল্লাহ বলেন, তুই আমাকে ভুলে গেছিলি। ফাকাযালিকাল ইয়াউমা তুনসা, আজ আমি মাওলাও তোকে ভুলে গেলাম। যা হাসরের মাঠ ঘুরে দেখ, যাদেরকে রাজি করছিলি, যাদেরকে খুশি করছিলি, তোর বিবিকে ডেকে বল, তোর ছেলেকে ডেকে বল, তোর মেয়েকে ডেকে বল, তোর বন্ধুদেরকে বল, তোর পড়োশীদেরকে বল, তোর এলাকাবাসীকে বল, মেম্বারকে ডেকে বল, চেয়ারম্যানকে ডেকে বল, তোর এলাকার মানুষকে ডেকে বল, তারা তোকে কোনো সহযোগিতা করে কিনা। আল্লাহ বলেন, ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম।
ইয়াউমাইদিন। আল্লাহ বলে, বান্দা, ইসরাফিল যখন দ্বিতীয়বারে ফু দিবে আর হাসরের মাঠ কায়েম হবে, আল্লাহ বলেন বান্দা, সেদিন কারো কোনো আত্মীয়তার কোনো পরিচয় মিলবে না। মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, ছেলে তার মেয়েকে চিনবে না, পুরুষ নারীকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে এক মিনিটের জন্য ভালো মন্দ উপকার অপকার জিজ্ঞাসা করবে না।